আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আনা গন্ডা করা ক্রান্তি তিল এ বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমাদের যাদের জমি জমা আছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি এক টাকা সমান ষোলো আনা, এক টাকা সমান ষোলো আনা বা সম্পূর্ণ অংশ।
আবার এক আনা।
সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান চার কড়া, এক কড়া সমান তিন ক্রান্তি, এক ক্রান্তি সমান বিশ তিল। দর্শক, আমরা জানি এক টাকা সমান ষোলো আনা বা সম্পূর্ণ অংশ, এক আনা সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান চার কড়া, এক কড়া সমান তিন ক্রান্তি, এক ক্রান্তি সমান বিশ তিল। এখন আনা লেখার নিয়ম, সিএস খতিয়ানে কিভাবে আনা লেখা থাকে। আমরা জানি এক আনা এভাবে লিখতে হয়, দুই আনা, তিন আনা তিনভাবে লেখা যায় এভাবে, চার আনা, পাঁচ আনা, চারে আর এক হইল পাঁচ আনা, এবার চারে আর দুই হইল ছয় আনা, চার আনা আর তিন আনা সাত আনা, চার আনা চার আনা আট আনা, চার আনা চার আনা আট আনা আট আর একে নয় আনা, চার আনা চার আনা আট আনা, আটে দুয়ে দশ আনা, চার আনা চার আনা আট আনা, আটের তিনে এগারো আনা, তিন ছয়রা বারো আনা, তেরো আনা হলো বারো আর এক হলো তেরো আনা, বারো আর দুই হলো চোদ্দ আনা, বারো আনা তিন আনা হলো পনেরো আনা, ষোলো আনা সমান এক টাকা বা সম্পূর্ণ অংশ। তাহলে আনা লেখার নিয়ম দেখলাম। এখন হলো গন্ডা লেখার নিয়ম। গন্ডা কিভাবে লিখতে হয় আমরা জানি বিশ গন্ডা এক আনায়, বিশ গন্ডা সমান এক আনা। তাহলে এক এক গন্ডা, দুই গন্ডা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। বিশ গন্ডা আবার এক আনা, তাহলে এক থেকে উনিশ পর্যন্ত গন্ডা লিখতে হয়। এবার আমরা জানব কড়া লেখার নিয়ম। আমরা জানি কড়া থাকে খাড়াভাবে, এক কড়া, দুই কড়া, তিন কড়া, এই তিন কড়া, এক কড়া, চার কড়া। আবার চার কড়া সমান চার কড়া সমান হয় এক ঘন্টা। ক্রান্তি লেখার নিয়ম। আমরা জানি ক্রান্তি থাকে হেলিয়া, এক ক্রান্তি, দুই ক্রান্তি, আবার তিন ক্রান্তিতে তিন ক্রান্তি সমান এক করা। তিল লেখার নিয়ম। আমরা জানি এক ক্রান্তি সমান বিশ তিল। তাহলে তিল লেখার নিয়ম হলো এক তিল, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। আমাদের বিশ তিলে আবার এক ক্রান্তি, তাহলে তিল এক থেকে উনিশ পর্যন্ত লিখতে হয়। আমরা এই তিলের ক্ষেত্রে ইলেক চিহ্ন নিচে ইলেক চিহ্ন দিতে পারি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আনা লেখার নিয়ম, গন্ডা লেখার নিয়ম, কড়া লেখার নিয়ম, ক্রান্তি লেখার নিয়ম, তিল লেখার নিয়ম শিখলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।